ব্রাইডাল সেট যে কোনো নেবেন সব 10 টাকা করে, মাত্র 10 টাকা করে।
হ্যাঁ, মাত্র 10 টাকা করে।
makeup box মাত্র 20 টাকা করে। 2 in 1 lipstick মাত্র 30 টাকা করে, পুরো বক্সও মাত্র 30 টাকা করে। এইসব হচ্ছে 6 টাকা করে লিপস্টিকগুলো। লিপ বামের মধ্যে আপনাকে এই 2 টাকা 2.5 টাকা পিস পড়ছে। বডি লোশন এইসব আছে আপনাকে 10 টাকা 12 টাকা পিস পড়বে।
হ্যাঁ
কসমেটিক আইটেমের মধ্যে গ্রিন টি হচ্ছে আপনাকে 4 টাকা করে, এইসব 4.5 টাকা করে, 3 টাকা 4 টাকা 5 টাকা থেকে স্টার্টিং আছে। এইসব পিতলের আংটি 2 টাকা 2.5 টাকা করে আংটি আছে। এসব হলো পাথরের আংটি, নুপুরও খুব চলে, বাচ্চাদের নুপুর, বড়দের নুপুর। এসব আপনাকে 15 টাকা 16 টাকা থেকে স্টার্টিং আছে। কানের সব টপ আছে, দুল আছে, খুব ডিমান্ড। সুই সুতোরের ভ্যারাইটিস আছে, ডিজাইন আছে। মাত্র 27 টাকা প্যাকেট পড়বে এটা। 20 টাকা 15 টাকা 16 টাকা, খুব দারুণ দারুণ ডিজাইন পাবে। পুরো পাথরের বিন্দির পুরো ডিজাইন আছে। 12 টাকা 13 টাকা 14 টাকা 15 টাকার মধ্যে পুরো ভ্যারাইটিস নেল পলিশের আছে। নমস্কার, এখন আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
দাদা, সামনেই তো শীতকাল, শীতকালে এসে গেছে, তো শীতকালের কি নতুন কসমেটিক্স এসে গেছে?
হ্যাঁ হ্যাঁ জি, একদম একদম। শীতকালের মধ্যে যা আপনার যত নতুন এইসব আপনাকে যা ভ্যারাইটিস আছে সেটাও দেখাবো শীতকালের মধ্যে।
হুম হুম
আর যত কসমেটিক নতুন আইটেম আছে আর জুয়েলারি আছে আমি সব আপনাকে দেখাবো পর পর।
হ্যাঁ হ্যাঁ, আমরা কসমেটিক দেখবো দাদা, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে আপনাকে Barman road Canning street, Burrabazar Barman road Canning street, near মসজিদ আছে, মসজিদের পাশেই। ওইখানে নেপে কল করেন, ওইখানে লোক থাকে, আপনাকে রিসিভ করে নিবে।
একদম বড়বাজার ক্যানিং স্ট্রিট মোড়ে নেমে যদি তোমাকে, হ্যাঁ
একদম একদম একদম, ওইখানে মসজিদ আছে সামনেই, সামনে মসজিদের সামনে নেপে কল করেন, আমরা রিসিভ করে নিব।
একদম, মানে মসজিদের সামনে এসে, মানে বড়বাজার ক্যানিং স্ট্রিট মোড় সবাই চেনেন, হাওড়া দিয়ে আসুন বা শিয়ালদা দিয়ে আসুন, যেভাবেই আসুন আপনারা ক্যানিং স্ট্রিট মোড়ে নামবেন, নিয়ে ফোন করবেন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ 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 দাদা সবাই, হ্যাঁ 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 জি জি, একদম একদম একদম।
চলো দাদা, তাহলে তোমার প্রোডাক্ট দেখা শুরু করি।
প্রোডাক্ট আপনাকে সব থেকে আগে শীতকাল এসছে, শীতের মাল দেখাবো, তারপরে আপনাকে জুয়েলারি ওগুলি যত আইটেম আছে সব দেখাবো, বসে দেখিয়ে তারপরে ঘুরে ঘুরেও পুরো আপনাকে মাল দেখাবো দাদা, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম একদম।
সব থেকে আপনাকে কমা এইসব হচ্ছে লিপ বাম এসছে।
হুম
লিপ বামের মধ্যে আপনাকে এই 2 টাকা 2.5 টাকা পিস পড়ছে, এই লিপ বাম আছে।
হ্যাঁ
তারপরে আপনাকে এইসব আপনাকে এই বডি লোশন এইসব আছে আপনাকে 10 টাকা 12 টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এইসব দেখেন, এইসব বলে আপনাকে অ্যালোভেরা জেলের সব আছে।
হুম, মানে শীতের সমস্ত আইটেম তো।
তারপরে এইটা শীতের, হ্যাঁ 6 টাকা 6.5 টাকা পিস, 10 টাকা 12 টাকায় মারপি দিয়েছে দাদা।
আচ্ছা
এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, আমি ঘুরে দেখাবো।
হুম
এখন যত সম্ভব আছে বসে বসে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
একদম একদম।
তারপরে আর অনেকের ভ্যারাইটিস আছে দাদা, আমি ঘুরে দেখাবো, যত সম্ভব হচ্ছে দেখাবো।
হুম
তারপরে আপনাকে কসমেটিক আইটেমের মধ্যে আছে, কসমেটিক আইটেমের মধ্যে গ্রিন টি হচ্ছে আপনাকে 4 টাকা করে।
মাত্র 4 টাকা করে।
হ্যাঁ, এর সব কালার পাবেন আমার কাছে, পুরো কালার আছে। তারপরে আপনাকে আছে এই দেখেন, এইসব হচ্ছে 6 টাকা করে লিপস্টিকগুলো, মাত্র 6 টাকা করে।
হুম মাত্র 6 টাকা করে।
তারপরে আপনাকে হচ্ছে এই দেখেন এটা, এগুলো 10 টাকা করে।
আর বহুত ডিজাইন আছে, আমি ঘুরে দেখাবো দাদা, যত সম্ভব আছে বসে দেখিয়ে দিচ্ছি। এইগুলো দেখেন 5.5 টাকা করে, 6 টাকা করে সব লিপস্টিক আছে, একদম না।
মাত্র 5.5 টাকা।
লিকুইড লিপস্টিক হচ্ছে আপনাকে 10 টাকা করে।
বাহ,
এর আর বড় বহুত হুডা বিউটি আছে দাদা, এর আর ভ্যারাইটিস আর কোম্পানি আছে, আমি ঘুরে দেখাবো। এইসব দেখালেন, ডিজাইনটা দেখিয়ে দেন, এসব ডিজাইন আছে। এসব 10 টাকা, 12 টাকা, 15 টাকা নিয়ে 30 টাকা পর্যন্ত এইসব পাবেন আমার কাছে সব।
ওকে।
তারপরে সব ডবল হবে, 50% মার্জিন আছে দাদা।
এগুলো কীরকম দামে বিক্রি করতে পারবে দাদা?
5 দিচ্ছি 10 বিক্রি হবে, 10 দিচ্ছি 20 বিক্রি হবে, 20 দিচ্ছি 40 বিক্রি হবে। আমার কাছে সম্পূর্ণ কম দামের থেকে বেশি দামের সব মাল রেখেছি দাদা।
বাহ,
তারপরে লিপগ্লস আছে আপনাকে দেখেন, এইসব 4.5 টাকা করে, লিপস্টিক আছে 2 টাকা 2.5 টাকা করে, এসব দেখেন। তারপরে আপনাকে নেল পলিশ আছে 4 টাকা করে, নেল পলিশ আছে 5 টাকা করে।
মাত্র 4 টাকা করে।
তারপরে নেল পলিশ হচ্ছে আপনাকে এই দেখেন 6 টাকা করে।
বাহ,
আর দামিও রেখেছি 10 টাকা, 12 টাকা, 15 টাকা, ঘুরে দেখাচ্ছি আপনাকে। এইসব আপনাকে ভুরো কাজল 1 টাকা 80 পয়সা, 12 মাস হয়, সব 12 মাস চলে দাদা।
মাত্র 1 টাকা,
লিকুইড সিন্দুর আছে 8 টাকা করে।
মাত্র 8 টাকা করে।
হ্যাঁ, আপনার এই সিন্দুর হচ্ছে আপনাকে গুঁড়ো সিন্দুর 4 টাকা করে। আলতা হচ্ছে আপনাকে 4 টাকা 5 টাকা করে।
বাহ,
কাজল হচ্ছে 3 টাকা করে।
মানে একটা দোকান সাজাতে গেলে যা যা লাগবে তোমার কাছে এলে সব পেয়ে যাবে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, A to Z পর্যন্ত জেন্টস আইটেম, লেডিস আইটেম সব রেখেছি, ঘুরে সব দেখাচ্ছি আপনাকে। বছর যত সম্ভব হচ্ছে দেখিয়ে দিচ্ছি, তার সব আপনাকে দেখিয়ে দেবো।
হুম
তারপরে আপনার কসমেটিকের পরে আপনাকে দেখাচ্ছি আমি, এগুলো আংটি হচ্ছে, আংটি চলছে দাদা খুব, 2 টাকা 2.5 টাকা করে আংটি আছে।
হুম
এই ডিজাইন সব বিভিন্ন পাবেন, ডিজাইন সব বিভিন্ন আছে দেখেন।
হুম
এইসব 5 টাকা করে আংটি পাবেন, এক সে এক 5 টাকা, 3 টাকা, 2 টাকা, 2.5 টাকা, এক সে এক ডিজাইন দিব।
5 টাকা করে।
এইসব যত সম্ভব হচ্ছে বসে দেখিয়ে দিচ্ছি, তারপরে ঘুরে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ
তারপরে এইসব হলো পাথরের আংটি। এরপরে আপনাকে আংটি হলো আপনাকে পিতলের আংটি, 3 টাকা, 4 টাকা, 5 টাকা থেকে স্টার্টিং আছে এইসব পিতলের আংটি, সব গ্যারান্টি আংটি, ভালো চলে।
বাহ,
এর মধ্যেও বিভিন্ন ডিজাইন আছে, আমি সব ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাকে। তারপরে আপনাকে আমি এই চেনগুলো দাদা, গলার চেন সব সময় চলে, 12 মাস চলে। আমার কাছে সব থেকে কমা 30 টাকা ডজন থেকে শুরু আছে, 2.5 টাকা পিস, মাত্র 2.5 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা থেকে 10 টাকা দামিও আছে, আমি পরে দেখাচ্ছি আপনাকে।
মাত্র 2.5 টাকা করে।
পাইনুপুর হলো, পাইনুপুরও খুব চলে, বাচ্চাদের নুপুর, বড়দের নুপুর, এসব আপনাকে 15 টাকা 16 টাকা থেকে স্টার্টিং আছে। এইসব দেখেন ফেন্সি নুপুর আছে আপনাকে, এইসব 35 টাকা, 30 টাকা, 25 টাকা থেকে 40-45 টাকা পর্যন্ত আছে নুপুর।
বাহ,
তারপরে আপনাকে সব থেকে কমা যা কানের, এখন এসব সব থেকে কমা কানের দেখেলেন, এসব 2 টাকা জোড়া আছে। এসব দেখেন, এই তো 1.5 টাকা জোড়া, 1.5 টাকা জোড়া, এইসব খুব মাত্র 1.5 টাকা, 1.5 টাকা, 2 টাকা, বহুত ভ্যারাইটিস আমি দিয়ে দেবো।
মাত্র 1.5 টাকা জোড়া।
এর ভ্যারাইটিস দাদাকে বলতো দেখাতে, দেখেলেন।
হ্যাঁ দাদা, ভিডিও শুরুতে তুমি বলেছো 10 টাকা দিয়ে মেকআপ তোমার একটা জুয়েলারি দেবে, 20 টাকা দিয়ে তুমি বলেছো makeup box দেবে, 30 টাকা দিয়ে তুমি বলেছো লিপস্টিক দেবে, সেটা কিভাবে দিচ্ছ?
হুম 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 একদম একদম। দেখেন 10 টাকা যা মানে জিনিস বলেছি সেটা হচ্ছে আপনাকে গোলা হার সেট, যে 10,000 টাকা নেবে তাকে এটা আমি গিফট করব।
হ্যাঁ, এটা তুমি দেখিয়ে
দেখলেন 10,000 টাকার মধ্যে যে 10, হ্যাঁ এটা গিফট আছে, ঠিক আছে।
এটা গিফট করে দেবে। ও আচ্ছা, 10,000 টাকার কেনাকাটা করলে এটা গিফট আছে।
তারপরে যা 20,000 টাকা নেবে তাকে আমি মেকআপ কিট দিব,
হ্যাঁ, আচ্ছা, 20,000 টাকা নিলে 20 টাকা দিতে হবে, মাত্র 20 টাকা দিলে এটা গিফট করে দেবে।
একদম। এটা 20 টাকা দিলে আমি দিয়ে দিব। এটা গিফট আছে, গিফট আইটেম আছে। দেখেন এখন বিজনেস হচ্ছে, কিছু কাস্টমার গিফট চাইছে, গিফট দিতেই হচ্ছে, আর আমরা গিফট রাখছি, গিফট দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যে 30 থেকে 40,000 টাকা নেবে ওকে আমি এইটা দেখেন একটা 2 in 1 lipstick দিব
একদম বিনামূল্যে, মানে 30 টাকা।
একদম। এর কস্টলি দাদা, এর 600-700 টাকা এর দাম আছে।
আচ্ছা,
ওকে আমি 30 টাকা মধ্যে যে 30,000 40,000 টাকা নেবে, 50,000 টাকার মধ্যে এইটা দিয়ে দিব, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা দিতে হবে। মাত্র 10 টাকা, 10,000 টাকার কেনাকাটা করলে হচ্ছে এটা, 20,000 টাকার কেনাকাটা করলে এটা,
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা, 20 থেকে 30, 30 থেকে 40, 50 এইসব দিব
করলে এটা একদম 10 টাকায় পাবেন, এটা 20 টাকায় পাবেন, এটা 30 টাকায় পাবেন।
একদম। হ্যাঁ দেখেন একবারে আর দেখিয়ে দেন,
অফার কিন্তু দাঁড়া, মানে দারুণ অফার তোমার।
দারুণ অফার আছে। এইসব 12 মাসে অফার দিব, এই নেই কি আপনাকে একবারে দিয়ে দিয়েছি আর দিব না।
হুম হুম
আমরা যে আসবে সবাইকে অফার দিবে, যে 10,000 লেখ, 20,000 লেখ, লাখ লাখ টাকা, 2 লাখ টাকা, সবাই জন্য আমার কাছে অফার আছে। আচ্ছা এবার নেক্সট এইসব কম দামের টপস দেখাচ্ছি, তারপরে দামি দামিও দেখাবো, 2 টাকা 2.5 টাকা জোড়ার মধ্যে।
ওকে, নেক্সট কি দেবো? নেক্সট কি দেবো?
এই দেখালেন দাদাকে বলতে দেখাতে এইসব, এই দেখালেন এইসব একদম ইউনিক ইউনিক সব, 10 টাকা 5 টাকা কিনা, 3 টাকা কিনা, 10 টাকা বিক্রি, 5 টাকা বিক্রির জন্যে এইসব খুব চলছে।
একদম,
দেখেন এইসব কানের সব টপ আছে, দুল আছে, এইসব এক একটা ডিজাইন পুরো তো দেখাও সম্ভব নেই, যত আছে উচিত আমি করে দেখিয়ে দিচ্ছি, ঘুরে দেখাবো পরে।
হ্যাঁ,
আচ্ছা এইসবও মাল খুব আমাদের ভ্যারাইটিস আছে। আমি এইসব 3 টাকা 4 টাকা এটা টপ কানের আছে একদম একদম।
মাত্র 3 টাকা।
এইসব দেখেন, এইসব আছে আপনাকে, এইসব দেখেন, এইসব সব ফ্যান্সি কানের, এইসব 10 টাকা 5 টাকা যে স্কুলের মেয়েরা পড়ে তাকে একদম 100% এসব আইটেম 12 মাস বিক্রি হবে একদম।
এগুলো দোকানে রাখলে বিক্রি হবেই তো দাদা, 12 মাস বিক্রি হবে।
তারপরে এইসব সুই সুতো হচ্ছে দাদা, এই সুই সুতো খুব রানিং সুই সুতো 15 টাকা করে, খুব ডিমান্ড সুই সুতোর।
এর তো খুব ডিমান্ড।
এর ভ্যারাইটিস আছে, ডিজাইন আছে, পুরো ডিমান্ড।
হুম,
তারপরে আপনাকে সিটি গোল্ডের চুড়ি দেখালাম আপনাকে, এইসব চুড়ি স্টার্টিং প্রাইস আছে আপনাকে 48 টাকা, 45 টাকা থেকে 60-70 টাকা পর্যন্ত চুড়ি আছে।
বাহ,
সব তো দেখাবো না, ঘুরে সব দেখাবো। তারপরে আপনাকে এইসব সিটি গোল্ডের কানের দাদা, এইসব কানেরও ডিমান্ড আছে, মাত্র 9 টাকা 8 টাকা 10 টাকা পর্যন্ত এইসব জিনিস আছে, 8 টাকা 10 টাকার মধ্যে এইসব দিব।
8 টাকা থেকে 10 টাকার মধ্যেই সব।
আচ্ছা তারপরে নাকের আইটেমও রাখি আমরা, মাত্র 80 পয়সা করে নাকের দিব, ছোট বড় সাইজ আছে, এর পুরো বিভিন্ন অনেক ভ্যারাইটিস আছে, পরে আমি আপনাকে দেখাবো ঘুরে ঘুরে। এখানে যত সম্ভব হচ্ছে আমি বসে বসে দেখাচ্ছি।
একদম।
দেখেন এসব 2 টাকা 3 টাকা এসব নাকের দেখেন, এসব রিং নাকের খুব চলে, মাত্র 1 টাকা করে, 80 পয়সা 70 পয়সা 1.5 টাকা 2 টাকা করে সব নাকের আইটেম আছে।
হুম,
আচ্ছা ব্রাসলেট, এই খানদানি ব্রাসলেট বলে এসব বিক্রি হয়, এসব মাত্র 8-9 টাকা 10 টাকা মানে রেট আছে, এর 20 টাকা বিক্রি হয়ে যায়। এর ব্রাসলেট আছে আপনাকে এইসব 12 টাকা করে 13 টাকা করে, এটাও 20 টাকা 30 টাকা মেটালের ব্রাসলেট আছে। দেখেন স্টাইল এরকম আছে, ছোট বড় সবার হাতের হবে।
বাহ,
দেখেন এইসব কোয়ালিটি আছে, 12 মাস বিক্রি হয়। এটাও ব্রাসলেট ছিল, আপনাকে বলে দিই আমি। এইগুলো দেখেন এক এক ব্রাসলেট আছে,
বাহ,
যত সম্ভব হচ্ছে দেখাচ্ছি, পরে আপনাকে দেখাবো। নাকের এইটাও খুব চলে দাদা, 1.5 টাকা জোড়া পিস পড়ে। সানিয়া মির্জা রিং নাকের আছে, এর মধ্যে বহুত ভ্যারাইটিস আছে। তারপরে আপনাকে আমি দেখাই কম দামের গাটরগুলো, অনেক লোক চায় দাদা 8 আনা 1 টাকা গাটর আমার লাগবে। এই দেখেন 8 আনা, এই দেখেন 1 টাকা, মাত্র 50 পয়সা, 1 টাকা।
মাত্র 50 পয়সা।
এই দেখেন এটা 8 আনা, এটা 2.5 টাকা করে গুচ্ছা পড়ে, 30 টাকা বান্ডিল পুরো, 5 টাকা বিক্রি হয়। গাডর আছে দেখেন 2 টাকা 2.5 টাকা গাডর আছে, 1.5 টাকা করে গাডর আছে এইসব
বাহ।
দেখছেন। তারপরে এইসব ফেন্সি গার্ডার, একটু ভালো গার্ডারও 10 টাকা বিক্রির জন্য, এগুলো আপনার কিনা পড়ে 5 টাকা, 5.5 টাকা, 10 টাকা বিক্রি হয়ে যায়। এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, আমি যত সম্ভব হচ্ছে বসে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এইগুলো গার্ডার আছে আপনাকে দেখেন মাত্র 27 টাকা প্যাকেট পড়বে। এটা 2 ডজনের গার্ডার আছে, স্কুলের এটা খুব চলে এইসব আপনাকে, মানে মাত্র এটা 1.5 টাকা থেকে কম পড়ে, 5 টাকা, 5 টাকা বিক্রি হয়ে যায়।
বাহ, মাত্র
আচ্ছা, সুরুচি টিপ থেকে ফ্যান্সি টিপ আমি রাখি, মাত্র 80 পয়সা 1 টাকা করে পড়ে এইসব, 5 টাকা করে বিক্রি হয়, এর একদম 5 টাকা বিক্রি হয়।
5 টাকা করে বিক্রি, 80 পয়সায় কিনে 5 টাকা বিক্রি।
তারপরে 1 টাকাও লাগে কোনো কোনো জিনিস। এই কানের হচ্ছে সব কম দামের কানের খুব রেখেছি দাদা, 2-2.5 টাকা, 3 টাকা, এসব কম দামের।
বাহ,
তারপরে আপনাকে দেখাই আমি সিটি গোল্ডে কিছু এসব ফেন্সি মালটা, কোয়ালিটি মালটা দেখেন, এইসব 18 টাকা, 17 টাকা, 15 টাকা আর 20 টাকা রেঞ্জের মধ্যে ভালো ভালো সব কোয়ালিটি মাল আছে, সব ঘুরে ঘুরে দেখাবো।
একদম
ঝুমকো রাখি আমি ভালো ভালো ঝুমকো, এই দেখেন 20, 25, 30 মধ্যে ফেন্সি ফেন্সি ঝুমকো, গ্যারেন্টি ঝুমকো আছে। তারপরে আপনাকে আমি বললাম আপনাকে দেখাই, চুড়িটা দেখিয়ে দিয়েছি। এসব দেখেন চিরুনিও আমি রাখি দাদা, ঘন চিরুনি 3.5 টাকা করে, মাত্র 3.5, 5 টাকা করে, 10 টাকা বিক্রি হবে, 10 টাকা বিক্রি হবে, 5 টাকা কিনে 10 টাকা বিক্রি হবে।
মাত্র 3.5 টাকা করে। বাহ,
এর বহুত ভ্যারাইটিস আছে, আড়াই, এইসব 2 টাকা, 2.5 টাকা, 5 টাকা বিক্রি হবে। এর ডিজাইন আমি ঘুরে দেখাবো আপনাকে। তারপরে আপনাকে দেখেন এইসব কম দামের 2 টাকা, 1.5 টাকা করে সব এইসব হেয়ার ব্যান্ড আছে। এর হাই রেঞ্জও আছে, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা পিসের মধ্যে 10 টাকা, 5 টাকা বিক্রি হয়। 20-25 ওয়ালাও রেখেছি, আমি ঘুরে দেখাবো। তারপরে এইসব দেখেন ফ্যান্সি হেয়ার ব্যান্ডও রেখেছি, এই 15 টাকা, 16 টাকা পিসের মধ্যে এক সে এক ডিজাইন পাবেন ডলের উপরে,
বাহ, অসাধারণ।
একদম এক সে এক ডিজাইন আছে। দাদাকে দেখাচ্ছি আমি সব 15, 16, 17। এইসব হচ্ছে আপনাকে 12 মাস বিক্রি আইটেম। যে স্টার্ট করছে তার জন্য আমরা সাপোর্ট করছি, মানে সব সুঝিয়ে বুঝিয়ে দিব, লিখে দিব।
বাহ,
এখানে মোটিয়া আছে, প্যাকিং আছে, আমার কাছে সব সুবিধা আছে, কোনো অসুবিধা নেই। মানুষ যেখান থেকে আসে অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই আছে, টেনশন নেই দাদা, মাল একদম ফ্রি নেই, লোক আছে রিসিভ করে নিয়ে যাবে। মোটিয়া আছে, আপনাকে বাসে যান, ট্রেন যেখানে যান বা আপনার সঙ্গে সঙ্গে যাবে, আপনাকে বসিয়ে দিবে। এইসব দেখেন কোয়ালিটি দাদা,
একদম। আপনি জাস্ট আপনি দোকানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন।
একদম একদম ওই নম্বরে ফোন করেন, আমরা সব সম্পূর্ণ গাইড করব।
একদম
কাজ করেন, লাভ 50% করেন, আর কি চাই মানুষের বলেন।
একদম।
তারপরে আপনাকে এইসব দেখেন দাদা, 5 টাকা বিক্রির জন্য 3 টাকা করে, 2.5 টাকা করে সব ক্লেচার আছে, 8 আনা করে ক্লেচার আছে, এইসব ছোট ছোট ডিজাইন দিব। 1.5 টাকা করে ক্লেচার আছে, এইসব ডিজাইন দিব। তারপরে এই ডাব্বা, এই দেখেন, এইসব 5 টাকা পিস কিনা পড়ে 10 টাকা বিক্রি, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা করে।
নাইলন আছে, একদম আনব্রেকেবল আইটেম, এর পুরো ডিজাইন দেবো, মাত্র 2.5 টাকা 2 টাকা কিনা পড়ে 5 টাকা বিক্রি হয়। তারপরে এইসব দেখেন দাদা, এইটা খুব চলছে, চাকরি বলে বিক্রি হচ্ছে, এইটা 5 টাকা চাকরি পড়ছে, এই 5 টাকা করে 10 টাকা 15 টাকা 20 টাকা বিক্রি হচ্ছে। এই স্টার্টিং 30 টাকা বিক্রি ছিল, এখন কম হয়েছে, কম দিচ্ছি আমরা। এই 5 টাকা 6 টাকা, এ তো সুন্দর সুন্দর একদম দেখালেন।
বাহ,
20 টাকা কে দেবে না, 6 7 5 4 বহু ডিজাইন আছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবারে দাদাকে বলবো আমি এবারে ঘুরে ঘুরে যা সম্ভব হয় আমরা দেখাচ্ছি, রেটও বলবো, শান্তি করে সব লোক শুনেন দেখেন, তারপরে যা হবে আগে হ্যাঁ ঘুরিয়ে দেখাচ্ছি।
একদম। আমরা এবার পুরো দোকানটা ঘুরিয়ে দেখাবো।
এবারে দাদা আপনাকে দোকানটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই, একটু রেট ওট যা আছে আমি বলে দিই, বসে তো পুরো দেখাতে পারলাম নাই, এবারে আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এইসব বড় বড় ঝুমকো, এইসব মানে 30 40 35 45 48 টাকা পর্যন্ত পাবেন, 60-70 টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
তারপরে এইসব দেখেন, এইসব 13 টাকা 14 টাকা 15 টাকা করে এইসব রাজকোটের ইয়ারিংস এইসব চলছে, খুব বিক্রি হচ্ছে।
বাহ,
আর এই আমি যা দেখাচ্ছিলাম আপনাকে সিটি গোল্ডের, এইসব 15 টাকা 16 টাকা 17 টাকা 18 টাকা রেঞ্জের মধ্যে, 20 টাকা রেঞ্জের মধ্যে এইসব ডিজাইন আছে। দাদাকে বলছি দেখাতে, এইসব দেখেন লাগা আছে। এর প্রচুর স্টক উপরে রেখেছি, এখানে শুধু স্যাম্পল লাগিয়েছি দাদা। এই দেখেলেন এইসব 20 টাকা 15 টাকা 16 টাকা, খুব দারুণ দারুণ ডিজাইন পাবেন, ফ্যান্সি ডিজাইন পাবেন। তারপরে আপনাকে এইসব কম দামের মধ্যে যা বলছিলাম 8 টাকা 9 টাকা 10 টাকা পর্যন্ত এইসব জিনিস আছে, এর মধ্যে সব লাগা আছে, এর পুরো ভ্যারাইটিস লাগা আছে। আংটি পুরো ভ্যারাইটিস আছে, 3 টাকা 4 টাকা 5 টাকা করে বলছিলাম, এখানে পুরো ডিজাইন লাগা আছে, যত চাই ও তো আপনি নিতে পারবেন। ব্রাসলেটের পুরো ডিজাইন এখানে লাগা আছে, যার দাম বলছিলাম আপনাকে খানদানি 9 টাকা, তারপরে 12 টাকা, তারপরে এইসব 25 10 15 সব রকম আইটেম আছে এর মধ্যে।
সব রকম ভ্যারাইটি পেয়ে যাবে।
রবার ব্রাসলেট এটাও খুব চলছে, এরও পুরো ডিজাইন আছে, ক্রিস্টালের 8 টাকা 9 টাকা পিসের মধ্যে। লকেট চেন বলে যাকে দাদা, এটা খুব চলছে দেখেন, বাটারফ্লাই লকেট চেন মাত্র 7 টাকা করে, এর পুরো ডিজাইন আছে, ডিজাইন আপনাকে পুরো এখানে লাগা আছে, সব তো দেখানো সম্ভব নেই, ডিজাইন খালি দেখাচ্ছি।
একদম একবার দোকানে ভিজিট করলে সব পেয়ে,
মতি কাটা একদম একদম। মঙ্গলসূত্র আমি দেখাইনি, মঙ্গলসূত্র মাত্র 9 টাকা থেকে স্টার্টিং আছে, দেখেলেন সব 9 টাকা 10 টাকা, এর পুরো ভ্যারাইটিস আপনাকে দেখাবো। গোলাপ আছে সব দেখেন 15 টাকা 13 টাকা 14 টাকার মধ্যে গোলাপ কাঁটা যা বিয়েতে চলে, ইউপিন আছে। তারপরে আপনাকে বিন্দির মধ্যে আমি পাথরের বিন্দি আমি দেখাইনি দাদা, দেখেন এখানে পুরো পাথরের বিন্দির পুরো ডিজাইন আছে, কুইন হার সেট আছে, ব্রাসলেটের মধ্যে ফ্যান্সি ফ্যান্সি ব্রাসলেট আছে, এইসব আমি দেখাইনি, ঘুরে ঘুরে দেখাচ্ছি।
একদম।
তারপরে আপনাকে এইসব দেখেন ইয়ারিংস, এইসব চাইনা ইয়ারিংস আছে 15 টাকা 16 টাকা জোড়ার মধ্যে, ভালো ভালো। ছেলেদেরও আইটেম রাখি, আমি বলছিলাম আমি ছেলেদের কানের আছে, ছেলেদের ব্রাসলেট আছে, ছেলেদের আংটি আছে, এক এক ডিজাইন আছে। দেখেন ছেলেদের মধ্যে এক এক ডিজাইন রেখেছি, সব তো দেখানো সম্ভব নেই, 20 মিনিটের আর 30 মিনিটের ভিডিওর মধ্যে কত দেখাবো আমরা, যত সম্ভব হচ্ছে দেখাচ্ছি। বালি হচ্ছে 3 টাকা, 4 টাকা, 5 টাকা থেকে 7-8 টাকা পর্যন্ত, এইসব গ্যারেন্টি বালি।
একদম।
আর তারপরে আপনাকে এইসব বাইক পিন আছে 6 টাকা, 7 টাকা, 8 টাকার মধ্যে বাইক পিন। এইগুলো আপনাকে হার সেট দেখালাম। এই হলো বাচ্চা সেট, বড় সেট, এইখানে সব কম দামের, মানে 30 টাকা, 35 টাকা, 25 টাকা থেকে স্টার্টিং আছে বাচ্চাদের ছোট ছোট সেট। বড়দের ছোট সেট 60, 65, 45 সব লাগা আছে। দাদাকে বলবো দেখাতে। এই চুড়ি আছে আপনাকে, দুলহন চুড়ি বললাম আপনাকে 130 টাকা সেট আছে। এইসব আপনাকে 150 টাকা, 160 টাকা, 200 টাকা পর্যন্ত এইসব সেট আছে।
বাহ,
চুড়ির মধ্যে পুরো ভ্যারাইটিস আছে। এখানে আমি 3-4টে ডিজাইন দেখালাম। কম দামের যা বললাম 2 টাকা, 3 টাকা, 4 টাকার মধ্যে এই সব ডিজাইন রেখেছি এখানে 5 টাকা, 10 টাকা বিক্রির জন্য। এবারে আপনাকে টপ কানের, আমি টপ কানের এইসব দাদাকে বলতো দেখাবো। এইসব 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা জোড়ার মধ্যে সব লাগা আছে। এই ঝুমকোগুলো আমি দেখাইনি, এইসব ঝুমকো 15 টাকা, 16 টাকার মধ্যে, এসব আপনাকে 30 টাকা লাটের মধ্যে বিক্রি হয়। এইটা আপনাকে 5 টাকা জোড়া আছে। এডি পাথরের কানের 10 টাকা বিক্রি হয়। রিং আমি একটাও দেখাইনি, রিং, ঝুমকো, রিং, এসব রিং 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা পর্যন্ত। এইসব পাশা রিং, এইগুলো রিং, ঝুমকো রিং, বাউটি রিং, সব গ্যারেন্টি আছে এইসব দাদা। এইসব 10 টাকা, 5 টাকা, 3 টাকা, 4 টাকা নিয়ে 20 টাকা পর্যন্ত এইসব বিক্রি হয় গ্যারেন্টি দিয়ে, কোনো অসুবিধা নেই। ডিজাইন আসবেন, সব এক একটা দেখাবো। এইসব পাথরের টপ ফেন্সি ফেন্সি আছে। কানের এইগুলো আমি রাখি, বম্বের কানের 16 টাকা, 17 টাকার মধ্যে এক এক ডিজাইন আছে, রিং আছে, এর মধ্যে বহু ডিজাইন আছে, সব তো সম্ভব নেই, আমি এক একটা করে দেখাচ্ছি। তারপরে দাদাকে বলবো আমি একটু উপর থেকে সব বাচ্চা সেট আছে, গোল্ডেন কানের আছে, একটু দেখিয়ে দেন, এটা বাচ্চা সেট আছে। তারপরে আপনাকে এইসব চেন যা দেখাচ্ছিলাম দাদা, এইসব 3 টাকা, 2.5 টাকা, 4 টাকা, 5 টাকা, এইসব 10 টাকা বিক্রির জন্য চেন আছে। একটু ফেন্সি চেনও রেখেছি দাদা, যা 12 টাকা, 15 টাকা পিসের মধ্যে ভালো ভালো ডিজাইন আছে, যে আরামসে 30 টাকা করে বিক্রি হয়। স্টিল চেন রেখেছি, ছেলেদের চেন মাত্র 9 টাকা, 10 টাকার মধ্যে এক সে এক ডিজাইন আছে, দেখেলেন। এসব স্টিল চেন। মঙ্গলসূত্র আমি বলছিলাম দাদাকে, এই মঙ্গলসূত্র আমার 15 টাকা, 13 টাকা, ভালো ভালো মঙ্গলসূত্র ডিজাইন। এক পায়ে এইসব নুপুর আছে, মেয়েরা পড়ে যায়, 6 টাকা, 7 টাকার মধ্যে ভালো ভালো নুপুর দিচ্ছি। 30 টাকা টাপুর টুপুর হার। মঙ্গলসূত্র যে আর যদি লাগে টারসলওয়ালা, এখানে সব লাগিয়েছি দেখেন, ফেন্সি ফেন্সি মঙ্গলসূত্র, এসব 20, 25, 30, 35-এর মধ্যে লাগা আছে। মালা আছে, ক্রিস্টাল মালা 8 টাকা, 9 টাকা। আচ্ছা, এরপরে দাদাকে দেখাই আমি নেল পলিশ, আমি দুটো স্যাম্পলে খালি দেখালাম। এই দেখেন ভ্যারাইটিস, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকার মধ্যে এই পুরো ভ্যারাইটিস নেল পলিশের আছে। এক সে এক ডিজাইন আছে, ইউনিক ইউনিক ডিজাইন আছে।
30 টাকা 20 টাকা বিক্রি করতে পারেন। এই বাটি কাজল এই আমি দেখাই নেই, এইটাই খুব চলে। এইসব কাজল দেখেলেন, এইসব 30 টাকা 36 টাকা প্যাকেটের মধ্যে কাজল আছে। রেজার 72 টাকা আছে। আইলাইনার, পেন্সিল আইলাইনার আমি দেখাই নেই, এইসব 6 টাকা পেন্সিল আইলাইনার আছে। এইসব আপনাকে লিপ লাইনার 6.5 টাকা। আই শ্যাডো আপনাকে 42 টাকা 45 টাকা। মেকআপ কিট 66 থেকে 70 72 75 থেকে 120 টাকা। আপনাকে এইসব লিকুইড লিপস্টিক আমি বহুত কম দেখিয়েছি, বহুত ডিজাইন আছে দেখেন, 20 22 25 10 থেকে শুরু আছে। এইসব দাদাকে বলবো দেখাতে, এইসব লিপস্টিকে আছে, এইটাও লিপস্টিকে আছে দেখেন। মেকআপ শিট ছোট বড় বি আছে, উপরে ব্লেন্ডারগুলো এইসব 9 টাকা 10 টাকা করে। আপনার সেন্ট আছে সব 30 টাকা 35 টাকা। আর এইসব আছে আপনাকে 186 টাকার মধ্যে 90 টাকার মধ্যে ভেকলিন দিব আপনাকে, এই কাজল দিব 20 টাকা 25 টাকার মধ্যে কাজল আছে, আইকনিক কাজল যা 120 160 MRP আছে দাদা। তারপরে আমি দেখাবো এসব কম দামের মধ্যে মাস্কারা আইলাইনার আছে দাদা, আইলাইনার এইসব দাদাকে বলবো দেখাবো। লিপস্টিকের যা দেখালাম, কম দামের সব লিপস্টিক এখানে লাগা আছে, এখানে হারছে প্রচুর স্টক আছে দাদা।
স্টক তো প্রচুর দাদা,
এই দেখেন বুরুষের সব আছে, 45 42 বুরুষ রেখেছি একদম একদম।
এগুলো পুরো শীতের মাল।
এইসব হার সেট আছে ভাই, হার সেট আপনাকে বড় বড় হার সেট 84 টাকা 90 টাকা 110 70 টাকার মধ্যে ভালো ভালো হার সেট আছে। তারপরে বুরকা পিন মেয়েরা খুব পড়ে, বুরকা পিনও আমি রেখেছি দেখেন, এটা হেজাব পিন যাকে বলে, এর বড় ছোট সাইজ পাবেন, এক এক ডিজাইন পাবেন, এক এক লাগা আছে। 5 টাকা লাইন, 60 টাকা বান্ডিল, 54 টাকা বান্ডিল, 72 টাকা বান্ডিল। তারপরে দাদাকে বলি দেখাতে, আমি বেবি ক্লিপ আমি একটাও দেখাইনি, এই সাইড বেবি ক্লিপের এই 3 টাকা 4 টাকা 5 টাকার মধ্যে এক এক ভ্যারাইটিস আছে, দাদাকে বলবে দেখাতে আমি। তারপরে আপনাকে এইসব দেখেন, আর ক্লেচার যা দেখালাম দাদা, এই পুরো স্টক ক্লেচারের 3 টাকা 4 টাকা 5 টাকা 10 টাকা থেকে 15 টাকা পর্যন্ত সব ক্লেচার এক এক ডিজাইন দেবো, এক এক ডিজাইন আছে, মন মানে খুশ হয়ে যাবে, এক এক ভ্যারাইটিস দেবো। ম্যাটের উপরে, শাইনিং উপরে, লাইলনের উপরে সব রকম এই লাইলন আছে দেখেন, 100 এসব 108 টাকা 9 টাকা করে লাইলন ভাঙবে না। এই দেখেন দাদাকে বলি দেখাতে, এর উপরে চড়ে গেলেও ভাঙবে না, সব লাইলনে আনব্রেকেবলের। এই মাল দেখাচ্ছিলাম এখানে কম দামের।
হ্যাঁ
তারপরে আপনাকে দেখাই এইসব দেখেন, এইসব হচ্ছে আপনাকে খোপা, এইসব খোপায় লাগায়, চূড়া পিন বলে যাকে, এইসব 42 টাকা 30 টাকা 35 টাকা পিসের মধ্যে ফেন্সি। হেয়ার ব্যান্ড যা দেখিয়েছি 15 16 টাকা 17 টাকার মধ্যে, এই দেখেন ভ্যারাইটিস। এর উপরে আছে সব ফেন্সি, ফেন্সিও রেখেছি যা তাজোজ বলে।
হ্যাঁ
তারপরে এইসব দাদাকে দেখাই আমি 6 টাকা 7 টাকা 5 টাকার মধ্যে বহুত ভ্যারাইটিস আছে আমার কাছে সব হেয়ার ব্যান্ড। 2 টাকা 3 টাকা 4 টাকার মধ্যে অনেক ভ্যারাইটিস। তারের ভাড়া, তারের খুব চলে, তারেরটা 3 টাকা 4 টাকা তারের আছে।
হুম
ফেন্সি ক্লেচার রাখি সব 30 টাকা 35 টাকা 20 টাকা 25 টাকা এক এক ক্লেচার পাবেন, 10 টাকা করে ক্লেচার পাবেন। এগুলো ফেন্সি ফেন্সি দেখলেন।
বাহ,
তারপরে এইসব সাইড ক্লিপ আছে, দাদাকে দেখাই আমি, 12 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা স্টার্টিংয়ের প্রাইস। বেবি ক্লিপ আছে 4 টাকা করে। এসব পিসের মধ্যে ফ্যান্সি কৌয়া ক্লিপ, ব্যাক পিন, বাচ্চাদের রবরের ডিজাইন এখানে দাদাকে বলি একটু ঘুরিয়ে দেখিয়ে দেন। এসব রবারের ডিজাইন আছে, এক এক ডিজাইন আছে 10 টাকা বিক্রির জন্যে। তারপরে হচ্ছে আপনাকে এইসব বেবি ক্লিপ দেখেলেন, এক এক ডিজাইন আছে বেবি ক্লিপের। এইসব দেখেন, দাদাকে বলবো দেখাতে। একবারে দোকানে ভিজিট করেন, মন খুশ হয়ে যাবে। স্পেস আছে, বসার জায়গা আছে, মানে রেট আছে, জেনুইন রেট আছে। যেখানে বলেন আমি অল ইন্ডিয়াতে আমি মাল পাঠাতে পারি। আমার কাছে মোটিয়া।
দাদা এর উপরেও তো এর তোমার যা দোকান এখানে দেখছি, এর উপরেও তো মনে হয় অনেক বড় তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, এর উপরে যেরকম নিচে সেই রকম উপর আছে। দাদাকে বলি একটু খালি আপনাকে দেখিয়ে দেন কিরকম উপরে আমার জায়গা আছে, স্পেস অনেক আছে।
হ্যাঁ একদম।
দেখুন আমি যেরকম নিচে দেখিয়েছিলাম সেম আমার উপরে ওতই জায়গা আছে, ওতই কোয়ান্টিটি আছে, ওতই আমার স্টক মাল আছে। দেখলেন এইখানেও আমি সাজিয়ে রেখেছি, এখানেও অনেক ভ্যারাইটিস আছে। কাস্টমার যদি চায় উপরেও বসে হাইট দেখলেন, একদম ফুল হাইট আছে আমাদের। এখানে উপরে বসেই আপনি মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
মানে উপরে নিচে দু জায়গায় বসে মালটা দেখতে হবে।
যা বাস মালটা নিতে পারেন, স্পেস আছে, কোনো টেনশন নেই, জায়গা খুব আছে, স্টকও খুব আছে।
আচ্ছা দাদা, আসবে কি করে তোমার এখানে?
এইখানে আসতে গেলে যদি আপনি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে ধর্মতলা বাসে উঠবেন, ক্যানিং স্ট্রিট, বড়বাজার ক্যানিং স্ট্রিট মসজিদের পাশে নেপে আমাকে কল করবেন, না হলে হাওড়া থেকে কল করবেন, আমরা গাইড করে নিব।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বার।
একদম স্ক্রিনে দেওয়া নম্বর আছে, হাফিজ স্টোর আমার শপের নাম আছে, হাফিজ স্টোর।
হ্যাঁ
তারপরে শিয়ালদা থেকে আসবেন, ওইখান দিয়ে যদি অটো আসবেন ডাইরেক্ট ক্যানিং স্ট্রিট মসজিদ 20 টাকা ভাড়া আছে। আর যদি আপনি বাসে আসতে চাইছেন, ও বড়বাজার থানা নেপে আমায় কল করলেন, শিয়ালদা থেকে কল করলেন, আমরা গাইড সম্পূর্ণ করব। আমরা ফোনেই থাকি, আমাদের ফোন করলে ঠিক কন্ট্যাক্ট আমরা করে নিব,
একদম, আপনি হাওড়া নেমেও, ট্রেন থেকে হাওড়াতে নেমেও কল করতে পারেন।
কল করতে পারেন।
আপনি যদি শিয়ালদা নামেন, শিয়ালদা নেমেও কল করতে পারেন।
বিলকুল বিলকুল
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট কল করবেন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। তো দাদা ভিডিওটা অনেক লং হয়ে আসে আজকের মতো, তাহলে ভিডিওটা এখানেই শেষ করি।
বিলকুল, হ্যাঁ হ্যাঁ, একদম একদম। নমস্কার, ধন্যবাদ ধন্যবাদ, নমস্কার, ধন্যবাদ।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।